Hello guys, welcome back to my channel Sannick Vlog. আর তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো তোমাদেরকে তো বলেইছিলাম যে আমার মেয়ের জন্মদিন। তো এখানে দেখো, এখানে হলো কেক কিনতে গিয়েছিলাম। তো এখানে অনেক রকমের কেক রাখা আছে। তো আমি নিয়েছি তোমার একটা গ্রিন কালারের কেক আছে, সেই কেকটা নিয়েছি। আর ওই কেকটার দাম নিয়েছে হলো তিনশো টাকা। তো আরও উপরে একটা কেক ছিল পুতুল দেওয়া, ওই কেকটা আমার পছন্দ হয়েছিল। ওই যে দেখো সাইডে কেকটা আছে, ওই কেকটা পছন্দ হয়েছিল। কেকটার দাম ছিল ছশো টাকা, ওটার আমি নিইনি। আর এটা দেখো আমি ডেকোরেশন করেছি, তো কেমন হয়েছে সাজানোটা বলবে। আর এখানে দেখো তোমাদেরকে একটু সামনে থেকে দেখিয়ে দিলাম। আর এখানে দেখো এই যে বেলুনটা, এই বেলুনটা খুলে গেছে, তো ওই বেলুনটাকে আবার ওখানে ডবল টেপ দিয়ে লাগাতে হবে। আর এই যে পুরো ঘরটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। সেরকম কিছু সাজাইনি, কারণ কাউকে তো বলা হয়নি, কারণ ওর বান্ধবী বান্ধবীরা এসেছিলো দুই তিনজন, আর আমার ছেলের দু তিনটা বান্ধবী বন্ধু এসেছিলো, ব্যাস এদেরকে নিয়ে করেছিলাম। তো দেখো, আর এখানে দেখো এই যে আমার মেয়ের ছোটোবেলার সব ছবিগুলো এখানটায় লাগিয়ে দিয়েছি। তো তোমরা দেখবে যে কোনটা ছবি ভালো লাগছে আমাদেরকে, আমাকে একটু বলো। তো এখানে দেখো এই যে ছবিগুলো সব লাগিয়ে দিয়েছি। আর এই যে এই ছবিটা, এই ছবিটা আমার কাছে খুবই কিউট লাগে, লং গাউন পরে আছে যে এই ছবিটা। আর এখানে দেখো এই ছবিটার মধ্যে আবার বড় বড় চুল দেওয়া, তো ওই ছবি মানে নকলি চুল, ওটা নকলি চুল লাগিয়ে আগে আমি আমার মেয়েকে খুব সাজাতাম, আর আমার ছবিও তুলতে খুব ভালো লাগতো। তো ওই ছবিগুলোই সব, এগুলো সব মোবাইলের ছবি, মোবাইলের ছবি তুলে তুলে ওয়াশ করানো হয়েছে। আর এই যে দেখো এখানটাতে আমার লুকটা দেখো একটু কেমনই জানি লাগছে দেখতে। আমি কোনো মানে রেডি রেডি হইনি রেডি হইনি তো এমনি নর্মালি এরকমই ছিলাম। আর চলো এখন কেক কাটা হবে, তো চলো কেক কাটাটা দেখো। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর যদি চ্যানেলটাতে কেউ যদি নতুন থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এখানে দেখো ওরা দুই বোন আর আমার ছেলে তিনজন মিলে কেক কাটছে। তো এটা হলো আমার ভাস্তি, আর ওটা আমার মেয়ে, এটা আমার ছেলে, ওরা তিনজনে মিলে কেক কাটছে। তো চলো কেকটা ওরা কেটে নেক, আর ততক্ষণের জন্য টাটা বাই বাই। আর দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর কেমন হচ্ছে ভিডিওগুলো, আমি খুব ছোটো ছোটো ভিডিও দিচ্ছি, তো ভিডিও কেমন হচ্ছে তোমরা একটু বলো। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দিও, লাইক শেয়ার কমেন্ট করে দিও। চলো টাটা।
ভিডিও হচ্ছে, শুটিং ভিডিও শুট হচ্ছে।